আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Moner Rong ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনার পরিবারে কি নতুন অতিথি এসেছে? প্রথমেই আপনাকে অনেক অনেক অভিনন্দন। একটি নবজাতক শিশু যেমন আনন্দের বার্তা নিয়ে আসে, তেমনি নতুন বাবা মায়ের মনে নিয়ে আসে অনেক প্রশ্ন এবং টেনশন। বাবু ঠিকমতো খাচ্ছে তো? কান্না কেন করছে? গোসল কিভাবে করাবো? চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবজাতকের জন্মের প্রথম এক মাস বা আঠাশ দিন, যাকে আমরা নিওনেটাল পিরিয়ড বলি, এই সময় কিভাবে শিশুর সঠিক যত্ন নেবেন। ফিডিং থেকে শুরু করে ঘুমের রুটিন, গোসল এবং কখন ডাক্তার দেখাবেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে শুরু করব খাওয়া নিয়ে। বাচ্চার প্রথম এবং প্রধান খাদ্যই হচ্ছে মায়ের দুধ বা ব্রেস্ট মিল্ক। সুতরাং এটা মনে রাখতে হবে যে মায়ের দুধই সবথেকে জরুরি খাবার এবং এছাড়া অন্য কিছু দেওয়ার কিন্তু কোনো রেকমেন্ডেশন নেই এবং উচিত নয়। প্রথম ছ মাস শিশুটি মায়ের দুধই খাবে, এটাই নিয়ম। খাওয়ানোর নিয়মটা হচ্ছে প্রতি দুই থেকে তিন ঘন্টা পরপর সাধারণত বাচ্চাকে খাওয়ানো উচিত। আর প্রথমে যে প্রথম দুই তিন দিনে যে দুধটা আসে সেটা খুবই সামান্য অল্প পরিমাণে আসে, তাকে আমরা কলেস্ট্রাম বলি। কিন্তু সেটা কিন্তু দেওয়া খুব জরুরি, কারণ এই কলেস্ট্রাম জিনিসটি অত্যন্ত পুষ্টিকর এবং এর ভেতরে অনেক দরকারি এবং প্রয়োজনীয় জিনিস থাকে। সুতরাং মায়েরা যদি মনে করেন যে মা প্রথমে অল্প অল্প দুধ আসছে, এটা কি করব, সে নিয়ে চিন্তার কোনো কারণ নাই। এটা একেবারে নর্মাল এবং স্বাভাবিক। তিন চার দিন পর থেকে আস্তে আস্তে বাচ্চা যত মায়ের বুকে দুধ টানবে ততই বেশি দুধ আসবে এবং আস্তে আস্তে দেখা যাবে যে সে শিশুটির একটা ছন্দে পড়ে গেছে এবং দুই তিন ঘন্টা পর পর সে ঠিক খাবে, খাবার চাইবে। তো নিয়ম হচ্ছে যে দুই তিন ঘন্টা পর পর বাচ্চা খাবে এবং খাওয়ানোর পর তাকে কিন্তু বার্পিং করাতে হবে। বার্পিং মানে ঢেকুর তোলানো, মানে কাঁধের উপর সোজা করে নিয়ে পিঠের উপরে আমরা আস্তে আস্তে যদি তাদের একটু চাপড় দিই তাহলে কিন্তু সে ঢেকুরটা তুলতে সক্ষম হবে এবং এটা অত্যন্ত জরুরি করা। প্রতিবার খাওয়ানোর পর এটা করা খুব জরুরি।
আরেকটি প্রশ্ন খুব আসে আমাদের কাছে, সেটা হচ্ছে যে বাচ্চাকে পানি বা জল দেওয়া যাবে কিনা। কোনোভাবেই বাচ্চাকে পানি বা জল দেওয়া যাবে না। পানি বা মধু বা অন্য কোনো কিছুই শিশুর মুখে দেওয়া উচিত নয়, বরং মা খুব বেশি করে জল খাবেন সেটা মনে রাখতে হবে। মা যেন খুব পানি খায়, কারণ মা যত বেশি পানি খাবেন তার দুধের পরিমাণ কিন্তু তত ভালো হবে, এটা মনে রাখতে হবে। কিন্তু শিশুকে কোনোভাবেই অন্য আর কিছু দেওয়া যাবে না। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার বুকের দুধ হচ্ছে না, অসুবিধে হচ্ছে বা মা কোনো কারণে অসুস্থ। সেক্ষেত্রে দেখুন, এটা যদিও রেকমেন্ডেড নয়, তবুও কখনো কখনো অপারজ্ঞ হয়ে হয়তো ফর্মাল মিল্ক দিতে হয়, কিন্তু সেটা অ্যাগেন আমরা ডাক্তার হিসেবে কখনোই সেটা বলবো না যেটা দিন, এটা রেকমেন্ডেড নয়। কোনো কোনো ক্ষেত্রে যদিও প্রয়োজন হতে পারে, সেটা কিন্তু ক্ষেত্র বিশেষে আমাদের বিচার বুদ্ধি দিয়ে সেটা বুঝতে হবে।
এবার আসি সার্বিক যত্নের কথা যে বললাম, সেটা হচ্ছে ধরুন চোখের যত্ন। অনেক সময় চোখে পিছুটি হয় শিশুদের, তখন আপনারা কি করবেন? তো প্রথমে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে, তারপর পরিষ্কার তুলো হালকা কুসুম জলে ভিজিয়ে পরিষ্কার করে তুলোটা ফেলে দিতে হবে। আলাদা আলাদা চোখের জন্য আলাদা আলাদা তুলো ব্যবহার করবেন। এবং তারপরে যদি দেখেন যে তাতেও কমছে না বা চোখ লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে বা চোখ জুড়ো হয়ে যাচ্ছে, যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং দেখাতে নিয়ে যাবেন। সেক্ষেত্রে হয়তো কখনো কখনো অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়ারও প্রয়োজন হলেও হতে পারে। কাজল দয়া করে পরাবেন না, এটা একেবারে রেকমেন্ডেড নয়, কোনো জায়গাতেই কাজল পরানোর দরকার নেই। অনেকে কপালে টিপ দেয়, আমরা বলবো যে সদ্যজাতর স্কিন, শিশুর স্কিনটা খুব নরম এবং একেবারে নেস অ্যান্ড ফ্রেশ, তার উপরে কোনো কিছুই আলাদা করে বাইরে থেকে অ্যাপ্লাই না করাই ভালো। তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন, তাহলে কি আমরা তেল মাখাবো না, তেল মাসাজ করবো না, অয়েল মাসাজ? তো এটা আমি বলবো এই ক্ষেত্রে যে দেখুন, প্রথম সাত দশ দিনের মধ্যে যখন নাভিটা পড়ে যায় তারপর আপনারা মাখাতে পারেন, মাসাজিং করতে পারেন। কিন্তু এক একটা দেশে এক এক ধরনের রীতিনীতি আছে, তাই সেই ক্ষেত্রে কিছু ভেরিয়েশন হয়। কিন্তু সর্ষের তেলটা দিয়ে দেখা যায় যে র্যাশের চান্স বেড়ে যায়, র্যাশ হওয়ার চান্স থাকে, তাই সর্ষের তেল ব্যবহার করা বোধহয় একটু অ্যাভয়েড করাই ভালো। কিন্তু আপনি যে কোনো মিনারেল অয়েল, ভিটামিন অয়েল, এমনকি কোকোনাট অয়েল, নারিকেল তেলও ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করা যায়। তবে প্রচণ্ড জোরে জোরে মাসাজ করা একেবারেই উচিত নয়, খুব হালকা হাতে আপনি বাচ্চার গায়ে ওটা মাসাজ করে তারপর তাকে গোসল করিয়ে দেবেন। গোসলের নিয়মটা বলি, গোসল ঠিক নিয়ম বলবো না, যতক্ষণ না আম্বিলিক্যাল কর্ড বা নাভিটা পড়ে যাচ্ছে, সাধারণভাবে সাত দশ দিনে পড়ে যায়, ততদিন পর্যন্ত আপনি বাচ্চাকে পরিষ্কার রাখার জন্য যেটুকু করণীয় সেটুকু করবেন। মানে ধরুন খাঁজগুলো, গলার খাঁজ বা থাইয়ের কাছের যে খাঁজগুলো, সেগুলো আপনি পরিষ্কার করে দেবেন, মানে ওভারঅল ক্লিনিং যাকে বলে। পরিষ্কার রাখবেন, কিন্তু খুব জল দিয়ে অনেক গোসল করানো দরকার নেই। নাভিটা পড়ে যাওয়ার পর আপনি নিশ্চয়ই তাকে গোসল করাবেন হালকা কুসুম পানিতে। যখন গোসল করাবেন সাধারণত ঘরের মধ্যে, একটু বন্ধ ঘরের মধ্যে করানোই ভালো। জানলা দরজা যেন বন্ধ থাকে, ফ্যানটা অফ করে আপনি গোসল করান। খোলা দালানে অনেকে ছাদে নিয়ে গিয়ে রোদে এসব না করানোই ভালো, হঠাৎ করে কোনো অসুবিধে বা ইনফেকশন হয়ে যেতে পারে। আর আরেকটা কথা হচ্ছে যে যখন আপনি গোসল করাবেন তখন সপ্তাহে মোটামুটি দুদিনের মধ্যে আপনি সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করতে পারেন। বাকি দিনগুলোতে আপনি শুধু পানি বা জল দিয়েই বাচ্চাকে পরিষ্কার করাবেন বা গোসল করাবেন। যেদিন গোসল করালেন না সেদিন আমরা যাকে বলি স্পাঞ্জিং বা গা মুছিয়ে দেওয়া, সেটা করিয়ে নেবেন। মোট কথা হলো বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তেমনই বাড়ির যে পরিবেশটা, আপনি যেখানে বাচ্চাকে শোয়াবেন সে জায়গাটা খুব পরিষ্কার রাখবেন। যদি মনে করেন বাড়িতে উপদ্রব আছে তাহলে অবশ্যই মশারি টাঙিয়ে রাখবেন, এগুলো লক্ষ্য করবেন। এবং বাড়ির টেম্পারেচারটাও খুব লক্ষণীয় যেন হয়। ধরুন গরমকালে আপনারা খুব চাইছেন, আপনাদের গরম লাগছে বলে আপনারা খুব চিল করে এসি চালিয়ে রেখেছেন, সেটা কিন্তু ঠিক নয়, কারণ বাচ্চার তাতে ঠান্ডা লাগবে। তো টেম্পারেচারটা এমন রাখবেন যেখানে আপনার যেখানে মনে হচ্ছে যে বোধহয় আমার একটু গরম লাগছে, অস্বস্তি আছে, সেইটা হয়তো বাচ্চার জন্য কমফোর্টেবল, এইটা লক্ষ্য রাখবেন। আবার এরকমও দরকার নেই যে তাকে গরম রাখার জন্য অনেকে বলেন, জিজ্ঞেস করেন যে আমরা কি এক্সট্রা বাল্ব জ্বালিয়ে ঘর গরম রাখবো, এরকমও কিন্তু রেকমেন্ডেড নয়। আচ্ছা,
এবার আসি জিভ পরিষ্কারের কথায়। জিভকে আলাদা করে পরিষ্কার করার কোনো দরকার নেই, মুখের ভেতরে হাত ঢুকিয়ে কিছু জিনিসই দেওয়ার দরকার নেই। যদি না দেখেন জিভের ভেতরে মোটা খুব দইয়ের মতো মোটা সর পড়েছে একটা স্তরের মতো, তখন আমরা সেটাকে থ্রাশ বলি বা ফাঙ্গাল ইনফেকশন। সেটা কিন্তু সারাতে গেলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, তিনি দেখে একটা আপনাকে আলাদা করে অ্যান্টিফাঙ্গাল কোনো ওষুধ লাগানোর জন্য দিতে পারেন। আপনি কি করে বুঝবেন যে কোনো অসুবিধা হচ্ছে কিনা? অনেক সময় মায়েরা বলেন যে বাচ্চা ঠিক করে খাচ্ছে না। তো বাচ্চা যখন না খায় তখন আমাদের অনেকগুলো বিষয় দেখতে হয় যে কেন বাচ্চা খাচ্ছে না। তার মধ্যে একটি হচ্ছে যখন জিভে এরকম মোটা সর পড়ে বা বা থ্রাশ হয়, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের কাছে যেতে হবে। এবার বলি যে কতবার ইউরিন বা পটি করা নর্মাল। বাচ্চা যখন ঠিক করে খায় সাধারণভাবে সে দিনে অন্ততপক্ষে যেন ছ থেকে সাতবার তার যেন ইউরিন হয়, এটা দেখা দরকার। এবং পটির ক্ষেত্রে পায়খানা করাটা কিন্তু রোজ নাও সে করতে পারে। সে অনেক বাচ্চা রেগুলার করে, আবার অনেক বাচ্চা তিন চার দিনে একবারও করতে পারে, আবার দিনে তিন চারবার করে, এরকমও হতে পারে। এই প্রতিটাই নর্মাল। তাই অনেক মা বাবা যারা অ্যাংজাইটিতে ভোগেন, চিন্তা করেন যে বাচ্চা কেন পটি করছে না, বোধহয় কোনো অসুবিধে হলো, তাদের আমরা সবসময় অভয় দিয়ে বলি যে এটা চিন্তার বিষয় নয়, ইউরিনটা কিন্তু আরও বেশি জরুরি। ইউরিন প্রতিদিন সঠিকভাবে হওয়াটা আরও অনেক বেশি জরুরি। আর একটা খুব কমন প্রশ্ন যেটা আমরা পাই সেটা হচ্ছে যে বাচ্চা খুব আড়মোড়া ভাঙছে, যাকে বলে স্ট্রেচিং করছে, বা হেঁচকি তুলছে, হিকাপ, বা ধরুন হাঁচছে, হাঁচি দিচ্ছে কয়েকবার, বা ধরুন উইন্ড পাস করছে, ফাট করছে, সেগুলো কিন্তু সব নর্মাল। এগুলোর জন্য আলাদা করে কোনো ওষুধ দেওয়ার দরকার নেই বা এটা নিয়ে কোনো চিন্তা করারও দরকার নেই। এগুলো কিন্তু সব নর্মাল। এবং বাচ্চা স্ট্রেচিং করলে আমরা খুব খুশি হই, তার মানে এটা নর্মাল, বাচ্চা নর্মালি যা করার কথা তাই করছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাচ্চা ঘুমোবে কতক্ষণ। মা বাবারা বলেন যে ম্যাডাম বাচ্চা তো সারাক্ষণই ঘুমোচ্ছে। হ্যাঁ, সেটাই তো তাদের জন্য নর্মাল। তারা দিনের বেলা কিন্তু বেশিরভাগ সময়ই ঘুমাবে এবং রাতের কিছুটা সময় হয়তো তিন চার ঘন্টা তারা জেগে থাকবে। এটাই তাদের নর্মাল সাইকেল। জন্মের থেকে প্রথম দু তিন মাস পর আস্তে আস্তে এই সাইকেলটা চেঞ্জ হয়ে যায় এবং আমাদের মতো নর্মাল সাইকেলে তার এসে যায়। সুতরাং এই নিয়ে অযথা চিন্তা করবেন না। কিন্তু আপনার কাজ হবে বাচ্চা ঘুমোলেও তাকে কিন্তু ওই মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার গ্যাপে গ্যাপে খাওয়ানো। এরকম যেন না হয় যে আপনি বাচ্চা ঘুমোচ্ছে বলে তাকে খাওয়ালেনই না এবং অনেকটা গ্যাপ হয়ে গেল। এক্ষেত্রে বলি যে আপনি কি কি দেখলে মনে করবেন যে বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। মানে এমনিতে একটা সাত দশ দিনে বাচ্চার চেক আপ বা ফলো আপ নিশ্চয়ই দরকার, কারণ আমাদের দেখা দরকার যে বাচ্চার ওজনটা বাড়ল কিনা, বা ধরুন বাচ্চার জন্ডিস আসছে কিনা, এলো কিনা, বা অন্য অন্যান্য সার্বিকভাবে বাচ্চা কেমন আছে, তার ফিডিং সংক্রান্ত, খাওয়া সংক্রান্ত কোনো অসুবিধে মা ফেস করছেন কিনা, বা মানে যারা নতুন মা হন তাদের অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে। তো সেগুলো নিয়ে আলোচনা করার জন্য আমি বলবো প্রথমে মানে ডিসচার্জ হওয়ার পরে অবশ্যই দশ দিন নাগাদ একবার এসে আপনার ডাক্তারের সাথে অবশ্যই দেখা করে নেবেন, কারণ এই সময় চেক আপটা খুব জরুরি।
এছাড়া বলছি কি কি দেখলে আপনারা ভাববেন যে বাচ্চাকে নিয়ে যেতে হবে। যদি দেখেন যে বাচ্চা একদম ইউরিন বা প্রস্রাব করছে না, বা অনেক কম ইউরিন বা প্রস্রাব হচ্ছে, বা সে ধরুন একদম খাচ্ছে না বা খুবই কম খাচ্ছে, বা লেথার্জিক, খুবই একটা যাকে বলে নেতিয়ে আছে, তাকে ঠিক ডেকে তোলা যাচ্ছে না, এরকম যদি হয়, বা জন্ডিস হলো, গাটা একদম হলুদ হয়ে গেছে, বা এছাড়া অন্য আর যা কিছু যা দেখছেন আপনার সেটা স্বাভাবিক মনে হচ্ছে না, এইগুলো দেখলে কিন্তু অবশ্যই আপনাকে বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আরেকটি খুব জরুরি কথা, সেটা হচ্ছে বাচ্চাকে যখন শোয়াবেন তখন চেষ্টা করবেন সোজা হয়ে শোয়াতে, মানে পিঠে পিঠটা যেন যেমন আমরা নর্মালি যেভাবে শুই সেভাবে শোবে। কখনোই এটাকে সাইড করে বা উপর করে শোয়াবেন না, এটা কিন্তু ক্ষতিকারক হতে পারে। এই নিয়ে অনেক যাকে বলে যেটা ঘটা উচিত নয় এরকম অনেক বাজে ঘটনা ঘটেছে। সুতরাং কখনোই বাচ্চাকে উপর হয়ে শোয়ানোর চেষ্টা করবেন না বা সাইডেও না, চেষ্টা করবেন সবসময় সোজা করে শোয়ানোর। হ্যাঁ, কখনো কখনো মাথাটা একটু এদিক ওদিক ঘোরানো যেতে পারে যাতে করে মাথার শেপটা ঠিক থাকে, তবে সাধারণভাবে ঠিকই থাকে, এর জন্য আলাদা করে কিছু করতে হয় না। আরেকটা কথা ভাবলাম যে বলা দরকার, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন বা টিকাকরণ। যেখানেই বাচ্চার জন্ম হোক, প্রথমে জন্মের মোটামুটি সময়ে বা চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কিছু ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। এছাড়া যখন নেক্সট ভ্যাকসিনটা শুরু হবে দেড় মাস থেকে, তো যদি কোনো বাচ্চা এটা না পেয়ে থাকে তাহলে কিন্তু আপনি শীঘ্রই আপনার কাছাকাছি যে ধরুন সরকারি যে সেন্টার বা আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, যে ভ্যাকসিনগুলো জন্মের সময় পাওয়ার কথা সেগুলো যেন সে পেয়ে যায়। এটা হলো আরেকটি জরুরি কথা। আশা করি আমি সবগুলো পয়েন্ট কভার করতে পেরেছি। আশা করি এতে আপনাদের সকলের উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন মা বাবাদের সাথে শেয়ার করুন। নবজাতক নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।